কোথায় তোমাকে দেখলাম?
হ্যাঁ, একটু টেস্ট করা জাস্ট।
আমাকে দিবি? স্বার্থপর। নারীরা একাই একশো, সত্যি।
একাই একশো, কাউকে লাগে না। আর সামনে দেখতে পাচ্ছ, হ্যালো।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই প্রথমবার আমি বিয়ে বাড়ির খাবার দাবারের শ্যুট করতে চলেছি। হ্যাঁ, এটাও কারণ আছে, কারণ আমার বোন আমাকে ডেয়ার দিয়েছে। চলো কি ডেয়ার দিয়েছে সেটা ভেতরে গিয়েই তোমাদেরকে বলি। আর তার আগে দেখতে পাচ্ছ আমাকে, আর কেমন লাগছে অবশ্যই বলো। আর ডেকোরেশনটা বিয়ে বাড়ির অসাধারণ ছিল, খুবই সুন্দর ছিল। আর দেখতে পাচ্ছ কতটা ভিড়, আর আমার দিদি ভাইকেও, মিষ্টি দিদি ভাইকে কতটা সুন্দর লাগছে দেখো। তো একদম প্যান্ডেলের সাথে ড্রেস আপ ওর খুব সুন্দর বানিয়েছে। এদিকে দেখতে পাচ্ছ আমি আর আমার কিউট সিস্টার, ওই আজকে আমার ক্যামেরা ধরে দেবে। আর জায়গাটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আর এত ভিড়। এখন চলে যাচ্ছি আহ যেখানে ব্রাইডকে রেখেছে সেখানে। তো প্রচুর ভিড়, আমি নিচে থেকেই দেখবো ব্রাইডকে। তো এখানে দেখতে পাচ্ছ আমার বোন ভিডিও করছে, আর আমি এদিকে এত সুন্দর একটা সং বলতে এখানে লাইভ গান গাইছে, এত ভালো লাগছিল শুনতে, একদম খুবই ভালো লাগছিল। যাই হোক, তো দেখতে পাচ্ছ এবার এটা নিয়ে হাসাহাসি করছি আমরা, ও যেন কি বলেছে মনে পড়ছে না এই মুহূর্তে। আর এদিকে দেখতে পাচ্ছ ব্রাইড, একটু মিষ্টি ব্রাইড, খুব খুব খুবই সুন্দর লাগছে ওকে। আর সেরকম ভাবে ওপরে গিয়ে ছবি তোলা হয়নি, তো তোমরাই বলো কেমন লাগছে। খুবই ভালো লাগছে আমার কাছে। এদিকে দেখতে পাচ্ছ বোন আমাকে কি বলছে, এতই আসতে বলেছে কিছু শুনতে পাইনি, তাই জন্য ডাবিং করলাম। ও আমাকে একটা ডেয়ার দিয়েছে, সেই ডেয়ারটা হলো মানে বাড়ি থেকেই দিয়েছিল যে আজকে ওখানে অনেক খাবার দাবারের স্টল বসবে, কিন্তু ওখানে গিয়ে তোকে না বলে কারো কাছ থেকে একটা জিনিস হলেও খেতে হবে। তো আমি বুঝতে পারছিলাম না যে ওখানে আমি কি খাবো, একে তো অনেক কিছু ছিল, এবার মানুষের কাছ থেকে নিয়ে না বলে আমি এখন কিভাবে কি খাবো। তো এখানে একটা জিনিসই ভাবলাম যে না, এখানে ফুচকা আছে, এবার ফুচকাটাই এখানে খাওয়া যেতে পারে। তো আমার দিদিভাই বলছিল যে ঠিক আছে তুই আগে কোথায় যাচ্ছিস, বললাম না দাঁড়া, আগে ডেয়ার দিয়েছে সেটাই আগে ফুলফিল কমপ্লিট করি। তো চলো এখানে গিয়ে দেখতে পাচ্ছি এখন তাও ঘুরে ঘুরে যাচ্ছি। এবার দেখতে পারবে স্টলে গেলাম, গিয়ে দেখলাম প্রচুর মানুষ। তো এবার আমি নিজে তো থালা নিইনি, কিছু নিইনি, বাটিও নিইনি, এবার দেখবে আমি নিয়ে ভাগ। তো ওকে বললাম যে আমার কমপ্লিট হলো, তো বলছে হ্যাঁ ঠিক আছে কমপ্লিট হলো। এইবার শুরু হলো তারপরে আমার খাওয়া দাওয়া আস্তে আস্তে। তো এবার একটার পর একটা আমরা খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। এবার ও যেহেতু ক্যামেরা ধরছে এক হাত দিয়ে আর এক হাত দিয়ে খেতে পারছে না, এবার আমাকে বলছে যে দিদি আমাকে খাইয়ে দে, তুই স্বার্থপর হয়ে গেছিস। তবে এদিকে দেখতে পাচ্ছি চাউমিন। আর হঠাৎ করে চলে আসলাম একটা রিলস বানানোর জন্য আমি এখানে। তো একটু ভিড় কম ছিল, বললাম চলো একটু রিলসটা বানিয়ে আসি।
আর রিলস আমার ইস্ট লিপিকাতে তোমরা পেয়ে যাবে আমার ইনস্টাগ্রাম আইডি। আর যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা অবশ্যই পেজটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো আর তারা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখো ভিডিওটা এখানে আমি কি হচ্ছে, তো ভিডিও বানাতে বানাতে এদিকে দেখতে পাচ্ছ সবার রিয়াকশন, ওই দেখো ওই দেখো মোবাইল ছেড়ে আমাকে দেখছে। তো কি করব বলো বন্ধুরা, তোমরাই বলো। তো এদিকে দেখতে পারবে ভিডিওটা, আমি সুন্দর করে ভিডিও বানাচ্ছি, যাচ্ছি আসছি, বা যেহেতু ব্যাক ক্যামেরা আমি বুঝতে পারিনি, এবার দেখতে পারবে আঙ্কেলটার একটু হলে লেগে যেত হাতটা, তো আমার রিয়াকশনটা একটু দেখবে যে হায় ভগবান লাগেনি তো, তো বেঁচে গেছি আমি, নাহলে আমি কেলো হয়ে যেত আজকে। চলে আসলাম আবার খাওয়া দাওয়ার পর পর্বতে। তো এটা ছিল কি ছিল এটা ভুলে গেছি, যাই হোক এটা আলু দিয়ে কিছু দই বড়া টড়া হবে, তো এটাও টেস্টি ছিল, খেয়ে খাবারটা খুবই ভালো ছিল। তো দিদিকে বললাম কেমন হয়েছে, দিদিও হাসছে। এবার চলে আসলাম লিট্টি, লিট্টি চোখা খেলাম আমরা এখানে সুন্দর সাউন্ড সিস্টেমে শুনতে শুনতে। আর এদিকে দেখতে পাচ্ছ এবার খাবার দাবারে আমার বোন তো অবাক, আমাকে দুটো থালা দিয়েছে। এবারও দুটো থালা বলতে এটা খুলতে পারছিল না, যে দিয়েছে আর কি ক্যাটারার, তো খুলতে পারছিল না, এবার দুটো থালা দিয়েছে। আমি বললাম এবার থাম, তুই ওখানে এভাবেই খা। তো এবার দেখতে পাচ্ছ একটা কাণ্ড হয়েছে কি, যে সবাই থালা ধুয়ে নিয়েছি আমরা, থালা ধুয়ে কি করেছি, পাতি বাঙালি স্টাইলে থালা ধুয়ে আমরা একে তো জায়গাটাকে নোংরা করে দিয়েছি, থালা ধুয়ে নিচে ফেলে দিয়েছি। তার একটু পরে এসেছে বাটিটা।
আর নিচে ফেলাই দিছি জল।
কি ছেলে দেখিস নাকি? পছন্দ হয়েছে? বল পটাই দেই, এই লগ্নে বিয়ে দিয়ে দেই একটা মণ্ডপে।
সবই চিনা, একটা বাদ বাকি নাই। এই গ্লাস এগুলো না একটু সাইড করে দিই, বুঝলি?
না না, বরযাত্রী রায়গঞ্জ থেকে আসছে,
হ্যাঁ।
অনেক হ্যান্ডসাম হ্যান্ডসাম আসছে দি।
তো শুনতে পেলে আমার বোনের কথা। এবার চলে আসলাম একদম খাবার দাবারে। তো প্রথমে দিয়ে দিল স্যালাড। স্যালাডে আমার যেটা ফেভারিট সেটা লেবু, লেবু ছাড়া আমার চলে না অ্যাকচুয়ালি, লেবু আমি খুব পছন্দ করি। আর এদিকে প্রথমে দিয়ে দিয়েছে ফিশ কাটলেট, তো দারুণ টেস্টি ছিল। তো দেখতে পাচ্ছ এবার বোনকেও দেখাতে হবে, তো দেখালাম, ও খেয়ে রিয়াকশন দিল খুব ভালো হয়েছে। তো এবার শুরু হয়ে গেল খাবার দাবারের পর্ব। তো খাবার দাবার সত্যি খুব ভালো ছিল। আর বাইরে আমরা এত কিছু খেয়ে নিয়েছিলাম, তো তাই জন্য আমাদের আমার একটু অসুবিধা হচ্ছিল যে ভাতটা একটু বেশি বেশি লাগছিল। তো যাই হোক, নষ্ট করতে হবে না, হয় না, তাই চাই, তাই জন্য চেষ্টা করেছি। আমার ডাল ফেভারেট, তো ডাল দিয়ে আর লেবু দিয়ে আগে চটকে ভাতটা খেয়ে নিলাম সেই টেস্টি করে। এবার আমি যেহেতু মাছ খাই না, তো সেই জন্য দিদিকে বললাম মাছটা কেমন হয়েছে, দিদি বললো না খুব টেস্টি হয়েছে। তো তারপরে ফ্রাইড রাইস দিয়ে দিল, ফ্রাইড রাইস আর মাটন, সত্যি আমার ভালো লাগে ফ্রাইড রাইস মাটন, আমার খুব ফেভারেট। তো ফ্রাইড রাইস আর মাটন খেয়ে এবার দারুণ লেগেছে। তো তারপরে এবার চলে আসি ভালো মতো খাওয়ার জন্য, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এবার দেখতে পাচ্ছ চাটনি, চাটনির পরে তারপরে দই মিষ্টি, আর মিষ্টিটা যেহেতু আমি খাইনি তো ওটা মার কাছ থেকে আমি ভিডিওটা নিয়ে নিয়েছি। আর আমি দেখো দই মিষ্টি খেয়েছি। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে টাটা।